রেস্টুরেন্ট স্টাইলে সিমের ভর্তা। আসলে রেস্টুরেন্টে কেন এত মজা হয় সিমের ভর্তাটা, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। একের ভিতর দুই। আজকে এই ভর্তাটা যাকে খাওয়াবেন সেই হচ্ছে আপনার রান্নার হাতের প্রশংসা করবেই করবে, এতটা টেস্টি হয় ভর্তাটা, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তাই আমি দেখুন এখানে কিছুটা সিম নিয়ে নিলাম। এগুলোকে এবার হচ্ছে পরিষ্কার করে পালা, উপরে যে খোসাটা থাকে খোসাটা হচ্ছে ছিলে নিলাম। এবার হচ্ছে কিছুটা পানি দিয়ে সিমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। সিমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে এর ভিতর যে এক্সট্রা পানিটা থাকবে পানিটা হচ্ছে শুকিয়ে নিব। এই দিক দিয়ে দেখুন আমি দুইটা আলু নিয়ে নিলাম, আলুগুলোকে হচ্ছে মিডিয়াম স্লাইস করে কেটে নিলাম, আপনারা দেখে বুঝে নেবেন। এরপর হচ্ছে আপনার লাগবে হচ্ছে কিছুটা পেঁয়াজ। তো আমরা হচ্ছে এখানে পেঁয়াজ নিয়ে নিলাম দুইটা একদম বড় বড় সাইজের। এবার হচ্ছে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে চিকন চিকন করে কেটে নিলাম। আপনারা দা অথবা বটি দিয়ে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে দেখুন আমরা এখানে হচ্ছে টমেটো নিলাম। আসলে রেস্টুরেন্টে যারা এই ভর্তাটা বানায় তারা হচ্ছে টমেটোটা বেশি ইউজ করে, এই জন্য হচ্ছে আমরা বেশি ইউজ দেওয়ার চেষ্টা করলাম। তো টমেটোটা কাটা শেষ করে এবার হচ্ছে কেটে নেব ধনিয়া পাতা। আপনারা কিন্তু আমি যেটা যেভাবে বলতেছি ঠিক ওইভাবেই করবেন, তাহলে দেখবেন একদম সেম টু সেম রেস্টুরেন্টের মতোই সিমের ভর্তাটার টেস্ট পাবেন। এরপর হচ্ছে আপনার আলু আর নিয়ে নিলাম কিছুটা তেলাপিয়া মাছ 3 টুকরো। তো আপনারা চাইলে এখানে হচ্ছে বড় বড় চিংড়ি মাছ যেটা আছে সেটা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আর আলুটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে নিব। এবার হচ্ছে মাছটাকে হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে থাকবে, মানে একদম কড়া করে ভাজতে যাবেন না। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মাছটা ভেজে নেবেন, তাহলে হচ্ছে ভর্তাটা খেতে মজা হবে। তো আমি এখানে কিন্তু দুইটা টিপস আপনাদেরকে অলরেডি বলে দিলাম। এক নম্বর টিপসটা হচ্ছে টমেটোটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন আর দেশি টমেটো নেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে মাছটাকে লো হিটে রেখে ভেজে নেবেন। এরপর দেখুন আমি আলুগুলোকেও খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা কতটা বেশি সুন্দর সেদ্ধ হয়েছে। আর চুলা আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে ছিল, একদম কড়াকড়ি হয়নি, কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম এই টমেটোটাকে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আর দেখুন টমেটোটা একদম ভর্তা করে ফেলবেন, আর ভর্তাটা একদম মানে টমেটোর যে এক্সট্রা পানিটা থাকে পানিটাকে শুকিয়ে নিব। এবার হচ্ছে কড়াইতে আর অল্প একটু তেল দিয়ে দিব। এবার এখানে দিয়ে দেবো 4টা কাঁচামরিচ আর হচ্ছে 4 থেকে 5টা শুকনো মরিচ। তো আমার শুকনো মরিচটা হচ্ছে ঝাল না, এই জন্য হচ্ছে আমি এতগুলো ইউজ করলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণ কম বা বাড়িয়েও দিতে পারেন। এরপর হচ্ছে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওইখান থেকে একটা পেঁয়াজ হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর হালকা একটু জাস্ট 1 মিনিট বা 2 মিনিট হবে আমি নেড়ে চেড়ে নিলাম, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর হচ্ছে যে সিমটা আমরা পানি শুকিয়ে রেখেছিলাম ওই সিমটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলে হবে। এবার হচ্ছে দেখুন আমি একটা বোলের মধ্যে নিয়ে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ, যে পেঁয়াজটা আমরা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা। এরপর হচ্ছে ভাজা শুকনো মরিচ আর কাঁচা মরিচটা দিয়ে লবণ দিয়ে এটাকে হচ্ছে খুব ভালোভাবে মেখে নিব। আর এটাকে হচ্ছে খুব সুন্দরভাবে চটকে চটকে মেখে নেবেন। আর দেখুন জিনিসটা দেখতে কতটা বেশি সুন্দর হয়েছে।
এরপর হচ্ছে আপনার যে আমরা পেঁয়াজটা হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। কাঁচা সরিষার তেল যে কোনো ভর্তার স্বাদকে দ্বিগুণ করে তোলে। যাই হোক, এরপর হচ্ছে যে দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আলুটাকে হচ্ছে খুব সুন্দরভাবে আপনার ভেঙে নিচ্ছি। আর তৃতীয় টিপস হচ্ছে আপনার আলুটাকে হচ্ছে যখন কাটবেন তখন কিন্তু খোসাটা ছাড়িয়ে নেবেন না, খোসা সহ আলুটা দেওয়ার চেষ্টা করবেন। ওনারা কিন্তু খোসা সহই দেয়, আর এই জন্যই হচ্ছে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। এরপর হচ্ছে আলুটা একপাশে রেখে মাছ যে রেখেছিলাম, মাছটা ভেজে রেখেছিলাম, মাছটাকে হচ্ছে কাটা বেছে নিলাম। এরপর হচ্ছে যে টমেটোটা ছিল টমেটোটাকেও দিয়ে দিলাম। এবার হচ্ছে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। বাস আমাদের রেডি হয়ে গেল মজাদার স্পেশাল একটা আইটেম বা একটা ভর্তা। তো আমি তো বলেছিলাম একের ভিতর দুই, তো একটা ভর্তা হয়ে গেল। এবার হচ্ছে এটাকে আবার সিমের ভর্তা বানিয়ে নিব। তো এবার হচ্ছে যে সিমগুলো করে রেখেছিলাম, দেখুন কালারটা কিন্তু সিমের নষ্ট হয়নি, একদম খুব সুন্দর আছে। এইভাবে করে ভর্তা বানিয়ে যদি আপনি কোনো মেহমানের সামনে দিতে পারেন তাহলে তো আর বলার কোনো ভাষাই নেই। জাস্ট আপনার মানে রান্নার প্রেমে পড়ে যাবে, এতটা বেশি মজা। দেখুন ভর্তা বানানোর আগে আপনাদের ভাইয়া অর্ধেকটা মানে একটাই খেয়ে ফেলছে, মানে তার কাছে এত বেশি ভালো লাগছে সে আপনাদের সামনে দেখানোর আগে আগেই হচ্ছে খেয়ে ফেলছে। এবার হচ্ছে আমার খেয়ে দেখানোর পালা। দেখুন ভাতটা মাখার পর জিনিসটা কতটা বেশি ইয়াম্মি হয়েছে, তাই না? আর আমার ভাত খাওয়া দেখে আপনাদের কার কার খেতে ইচ্ছে করছে আপনারাও কিন্তু মানে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার হচ্ছে সরিষার তেলটা একটু বেশি পছন্দ, এই জন্য আমি সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।